আজকে তো শবে বরাত, যাই বাইরে যাই, দেখি বাইরের কি খবর।
চাচু, আমাকে দোকান থেকে আগরবাতি কিনে দাও।
এই তো চাচ্চু, এখনই গিয়ে নিয়ে আসবো।
ইয়ে ইয়ে অনেক মজা হবে।
ভাই, একটা ফুরফুরি বাতি আর একটা আগরবাতি দেন।
কি রে যাবেন, তোর আসতে এত দেরি হলো কেন?
আর বলিস না, আমার বাতিজা আগরবাতি আর ফুরফুরি বাতি আনতে বলেছে। ওর আবদারকে আমি না মেনে চলতে পারি? তাই একটু দোকানে গেছিলাম।
এই তোদের মনে আছে আমরা ছোট থাকতে আগরবাতি, ফুরফুরি বাতি আর কত বাতি যে কিনে জ্বালাতাম শুধু রাতে, সেগুলো মনে পড়লে এখনো হাসি পায়। হা হা।
ঠিক আছে, চল অন্যদিকে যাই। যাক, আজকে রাতকে শবে বরাত, যাই আমি আমার বাড়িতে চলে যাই, বাড়ি ফেরা আমাকে আসবো।
এই কামরুল, তোমার জন্য আগরবাতি ফুরফুরি বাতি এনেছি, তাড়াতাড়ি আসো। সবাইকে পবিত্র শবে বরাতের শুভেচ্ছা। আসুন ইবাদতে মশগুল হয়ে যাই।
মা, একটা খুশির খবর জানো? আমাকে চাচু আগরবাতি আর ফুরফুরি বাতি কিনে দিয়েছেন। আমি কি এগুলো এখন জ্বালিয়ে নিব?
না না বাবা, মাগরিবের নামাজ পড়ে এসে এলাকার সকল বাচ্চারা একসাথে বাইরে মজা করবে, আগরবাতি জ্বালাবে, ফুরফুরি বাতি জ্বালাবে, তখন তুমি জ্বালাবে। আর শোনো, এগুলো দিয়ে বেশি মজা করতে যেও না, নাহলে এদিকে সেদিকে আগুন লেগে যাবে, তাছাড়া তোমার শরীরেরও ক্ষতি হবে। ঠিক আছে, আর বড় হয়ে এগুলো ছেড়ে দিও, ঠিক আছে? যাও।
ঠিক আছে, এলাকার সকল বন্ধু যখন একসাথে জ্বালাবে তখন আমিও জ্বালাবো। কি মজা আজকে শবে বরাত।
الله أكبر الله أكبر الله أكبر أشهد أن لا إله إلا الله أشهد أن لا إله إلا الله أشهد أن محمدا رسول الله.
সবাইকে পবিত্র শবে বরাতের শুভেচ্ছা। আসুন ইবাদতে মশগুল হয়ে যাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে পবিত্র শবে বরাত, তাই সবাই মসজিদে চলে আসুন, পড়াশোনা করুন, ইবাদত বান্দেগী করুন, সবাই চলে আসুন।
তা আজকে কোনো সমস্যা হয়নি তো?
না মামা, আলহামদুলিল্লাহ, আসতে কোনো সমস্যা হয়নি।
সেই কবে যে এসেছিলি এখানে, প্রায় অনেক কিছু হয়ে গেল। তা হঠাৎ এখন কি মনে করে আসলি?
আর বলো না মামা, শহরের চার দেয়ালের মধ্যে থাকতে থাকতে একদম বোর হয়ে গেছি। তাই ভাবলাম এরকম পেশবে রাতে রাতে গ্রামে আসি, গিয়ে আনন্দ করবো, আমল করবো, ইবাদত করবো, তাই আর কি আসি।
আরে ফাহিম, তুই এখানে হঠাৎ কি মনে করে? দেখেছ বাবা, আমাকে না জানিয়ে চলে এসেছে। কি যে করি তোকে।
তোকে তো আর ফোনেই পাই না।
আসছিস কথা, চল আমার আমার সাথে বাইরে চল, অনেক মজা করবো আছে, তোর তাড়াতাড়ি আস।
ঠিক আছে, আসছি আমি, তুই যা, মামার সাথে একটু কথা বলে আসছি।
মা, আমাকে আগরবাতি জ্বালিয়ে দাও না।
ঠিক আছে, আমার সাথে এসো।
এই তো আগরবাতিটাতে আগুন ধরেছে, নাও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
ফাহিম, এশার আজান দিয়ে নিচ্ছে, চল মসজিদে যাই।
কে যাবে? যা, আমি আসছি। মামা, তুমি যাবে?
হে হে, যাও, আমি আসছি।
محمد رسول الله، أشهد أن محمدا رسول الله، حي على الصلاة، حي على الصلاة।
কি রে, জাবেদ ফোন করে বলল আমাদেরকে এখানে অপেক্ষা করতে, ও আসছে, এখনো আসছে না কেন?
ওইটা দেখ আসছে।
আরে ফাহিম, তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভালো, তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভালো।
আর মিজান, তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভালো।
তুই এসেছিস হঠাৎ আমাদেরকে না জানিয়ে, তোকে যে কি করি রে।
আরে আর বলিস না, ও আমাকেই জানিয়ে আসেনি।
চল চল, আজকে আরো মজা হবে, চল নামাজে যাই চল।
হে হে, চল চল নমাজে চল। সবাইকে পবিত্র শবে বরাতের শুভেচ্ছা। আসুন ইবাদতে মশগুল হয়ে যাই।
এই ফাহিম, কালকে তো শুক্রবারের দিনে সবাই রোজা রাখবে, আমরা তিনজনও রোজা রাখবো, তুইও কি রোজা রাখবি?
এই হ্যাঁ, আমিও রোজা রাখবো। যাবেন, তুই সেহরির সময় আমাকে ডেকে তুলিস, একসাথে সেহরি করবো।
এই নামাজ পড়া তো শেষ, এখন মনে হয় হুজুর রমজান শবে বরাত সম্পর্কে আলোচনা করবেন, শুনি আমরা মন দিয়ে, কথা বলিস না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে পবিত্র শবে বরাতের রাত। আজকে আমরা ইবাদত করব, আমল করব, অর্থাৎ আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করব। আমরা ইবাদত করব একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। আর কিছুদিন পরেই পবিত্র রমজান। আমরা শবে বরাতের দিনে কি কি করব, রমজান মাসে কি কি করব, এ নিয়ে আমি আলোচনা করব, আপনারা মন দিয়ে শুনবেন। রমজান হচ্ছে মুমিনের ইবাদত আত্মশুদ্ধির মাস। এ মাসে আল্লাহ তাআলা সকল ইবাদতের সওয়াব বহু গুণ বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। আমরা রমজান মাসে বেশি বেশি ইবাদত করার চেষ্টা করব, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান পেল সে গুনাহ মাফ পাতে পারল না, তার চেয়ে হতভাগার কেউ নেই। তাই আমরা রমজান মাসে আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাইব, আল্লাহ আমাদের ক্ষমা হয়ে দেবেন ইনশাআল্লাহ। রমজান মাসে রোজা রাখা ফরজ, এরাও স্বীকার করে কাঁপে। আমরা রমজান মাসে রোজা রাখবো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করব। আর রমজান মাসে আমরা অনেকে পরিবর্তন হওয়ার চেষ্টা করি, কিন্তু আমাদের এই পরিবর্তন থেকে মানুষ চলে এবং হাসাহাসি করে। যারা ইবাদত করে তাদেরকে বলছি, রমজানে কোনো পরিবর্তন থেকে আসবেন না, কারণ রমজান আসে পরিবর্তন করার জন্য।
ও এই ফাহিম, সেহরি খাবি, তাড়াতাড়ি উঠ।
হ্যাঁ, উঠছি আমি, তুই যা।
তাড়াতাড়ি উঠ, নাহলে কিন্তু সেহরির সময় চলে যাবে। তাড়াতাড়ি উঠ, আমি যাচ্ছি। সবাইকে পবিত্র শবে বরাতের শুভেচ্ছা। আসুন ইবাদতে মশগুল হয়ে যাই। ফাহিম, তুই এখানে কয়েক মাস থেকে যা, অনেকদিন পর আসি তো।
হ্যাঁ মেলা, বাবা মা বিদেশ থেকে বারবার বলছেন রমজান মাসটা এখানে থাকতে, আমি রাজি হচ্ছিলাম না। পরে ভাবলাম রমজান মাসে একা শহরে না থেকে গ্রামে চলে এসে গ্রামে রমজান টাকাটাই, তাই চলে আসলাম। পুরো রমজান মাস এখানে কথা ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, অনেক খুশির খবর। এই তাড়াতাড়ি শেষ করো, নাহলে খেতে খেতে আজান পড়ে যাবে। হা হা হা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। এই ফাহিম, আজকে তো রোজা রেখেছি, অনেক ভালো লাগছে। চল সাকিবদের সাথে গিয়ে দেখা করে আসি, অনেক ভালো লাগবে, ওরাও খুশি হবে। চল পুরা গ্রামও ঘুরবো।
হ্যাঁ, খুব ভালো কথা মনে করেছিস, ও চল যাই।